চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো প্রাচ্যে। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো রাজ্যে। চাইলে তুমি দিনকে বলতে পারো চাঁদের কারাগার, ঝরাতে পারো অশ্রু উত্তপ্ত সূর্য হতে। যদি চাও তুমি গুনতে পারো অগণিত তারা, মুছে দিতে পারো তুমি রাতের অন্ধকার। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে।